হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস এখন একটি খুবই সাধারণ অসুখে পরিণত হয়েছে। তবে বিভিন্ন ভেষজ সঠিকভাবে ব্যবহার করে আমরা কিন্তু খুব সহজেই এই ধরনের জটিল সমস্যাগুলোকে বিদায় জানাতে পারি। মিশ্রিদানা বা চিনি পাতা হলো তেমনই খুবই সহজলভ্য একটি ভেষজ, যা ব্যবহার করে এই দুটি সহ আরও নানা সমস্যা হতে আমরা সহজেই মুক্তি লাভ করতে পারি। Scoparia dulcis বা চিনিপাতা নামক এই ভেষজ হয়তো আপনার বাড়ির সামনেই কোনো জায়গায় দেখতে পাবেন। মাঠে ঘাটে বাগানে প্রায় সর্বত্রই এই ভেষজটি দেখতে পাওয়া যায়। এই উদ্ভিদটিকে বন ধনিয়াও বলা হয়। মিশ্রিদানার পাতা শুকিয়ে নিয়ে গুঁড়ো করেও ব্যবহার করা যায়। তবে উদ্ভিদটি যেহেতু ঘরের আশেপাশেই পাওয়া যায়, তাই টাটকা খাওয়াই ভালো। এই উদ্ভিদকে বনধনিয়া নামে ডাকার কারণ হল এর এই বীজ, যা দেখতে অনেকটাই ধনের মতো। প্রথমেই বলেছি, এই পাতা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারে। এতে থাকা কিছু উপাদান যেমন অ্যামিলিন এই ধরনের সমস্যাগুলো বেশ ভালোভাবেই নিয়ন্ত্রণ করতে পারে। এ সকল ক্ষেত্রে নিয়মিত এর কয়েকটি টাটকা পাতা ধুয়ে সরাসরি চিবিয়ে খেতে পারেন, আবার রস করেও খাওয়া যায়। এই রসের সঙ্গে চাইলে আখের গুড় মিশিয়েও খেতে পারেন। এই উদ্ভিদের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় শিশুরাও কিন্তু খেতে পারে, তবে শিশুদের ক্ষেত্রে পরিমাণে কম প্রয়োজন হয়। অর্থাৎ সরাসরি পাতার নির্যাস বড়রা যদি ১ চা চামচ পুরোটাই খেতে পারে, ছোটদের ক্ষেত্রে কিন্তু তা বয়স অনুপাতে জলের সাহায্যে পাতলা করে ১ চা চামচ করে খাওয়াতে হবে। এই রস আমাশয়ে খুব ভালো কাজে দেয়, আর এজন্য এ নিয়মে পরপর ৩-৪ দিন চিনিপাতা বা মিশ্রিদানা খেতে হয়। পেটের জন্য কিন্তু এটি বেশ ভালো। গ্যাস্ট্রিক, অরুচি, আলসার, বদহজম সহ বিভিন্ন ক্ষেত্রেই বনধনে বা চিনিপাতা খুবই উপকারী। যৌন দুর্বলতায়ও এই উদ্ভিদ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। আবার জন্ডিস নিরাময়ে এই মিশ্রিদানা বা বনধনে বেশ ভালো কাজে দেয়। এই উদ্ভিদটি নানা অঞ্চলে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়। জ্বর, ম্যালেরিয়া, মাথা ব্যথা, কান ব্যথা, মুখের ঘা সহ শ্বাসকষ্টের সমস্যা দূর করতে এই উদ্ভিদ ব্যবহার করা হয়। তবে এসব ক্ষেত্রে ২ চা চামচ করে খাওয়া হয়। এই উদ্ভিদের যেহেতু তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই বয়স ও ওজন অনুসারে কম বেশি করে ব্যবহার করা যায় নিজের মতো করে।
ঘামাচি ও হিট র্যাশ একটি অস্বস্তিকর ও বিরক্তিকর চর্মরোগ। ঘরোয়াভাবে ৫টি ভিন্ন উপায়ে এবং ভেষজের মাধ্যমে খুব সহজেই এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। এ ধরনের ৫টি সবচেয়ে বেশি কার্যকর পদ্ধতি ও ভেষজ সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।